স্মার্টফোনের বাজারে প্রতিযোগিতা দিন দিন বাড়ছে, আর এই প্রতিযোগিতার ভিড়ে ভালো ফোন খুঁজে পাওয়া সত্যি কঠিন। তাই তোমাদের জন্য নিয়ে এসেছি মোটরোলার একটি অসাধারণ ডিভাইস। আজকে আমরা রিভিউ করব মোটো এস ফিফটি নিও, যা শুধু দামেই সাশ্রয়ী নয়, বরং এতে এমন কিছু ফিচার রয়েছে যা অনেক প্রিমিয়াম ফোনকেও চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারে। এক কথায় গেমিং থেকে ক্যামেরা সব দিক থেকে হতে পারে একটি বাজেট কিলার ফোন। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই ফোনটি কি সত্যিই এত ভালো? আজকের ভিডিওতে আমরা ডিসপ্লে, ক্যামেরা, পারফরমেন্স, ব্যাটারি আর ডিজাইন সবকিছু ডিটেলস দেখে নেব। শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। মোটো এস ফিফটি নিও হাতে নেওয়ার সাথে সাথেই ফিল হবে এটি কোনো সস্তা ফোন নয়। ফোনটির ব্যাক প্যানেলে প্রিমিয়াম প্লাস্টিক ফিনিশিং এনেছে, আর ধুলোপানি থেকে সুরক্ষার জন্য আইপি ফিফটি টু রেটিং রয়েছে। ওজন মাত্র একশো সাতষট্টি গ্রাম, মানে একদমই হালকা। সাইডে মেট ফিনিশিং, তাই ফিঙ্গারপ্রিন্ট দাগ পড়বে না। পেছনে মিনিমাল ক্যামেরা মডিউল দেখতে একদম ক্লিন। তবে একটা কথা বলতে হয়, ফোনের ফ্রেম প্লাস্টিকের, তাই একটু কেয়ারফুল ইউজ করা ভালো। এবার আসি মোটো এস ফিফটি নিও এর অন্যতম আকর্ষণীয় অংশ এর display. Six point six seven ইঞ্চির পিওএলইডি ডিসপ্লে ইউজ করা হয়েছে, যা ওয়ান টোয়েন্টি হার্টজ রিফ্রেশ রেটের সাথে আসে। ওয়ান থাউজেন্ড নিটস ব্রাইটনেস, রোদে দিব্যি দেখা যাবে। এইচডিআর টেন প্লাস সাপোর্ট করে, যা নেটফ্লিক্স বা ইউটিউবের কালার আরও প্রাণবন্ত করবে। এই ডিসপ্লে স্যামসাং এর এ সিরিজের অনেক ফোনকেও পেছনে ফেলে দেবে। তবে একটা জিনিস, গরিলা গ্লাস প্রোটেকশন নেই, তাই ভালো মানের স্ক্রিন প্রোটেক্টর ব্যবহার করা উচিত। এখন কথা বলা যাক পারফরমেন্স নিয়ে, যা এই ফোনের অন্যতম strong point. Snapdragon six gen three processor, eight G B RAM plus one twenty eight G B storage. PUBG বা ফ্রি ফায়ার একদম মাখনের মতো খেলা যাবে। পাবজিতে এইচডিআর প্লাস আলট্রা সেটিং এ কোনো ল্যাগ ছাড়া স্মুথ পারফরমেন্স দেবে। তবে একদম লম্বা সময় ধরে খেলার পর ফোনটি গরম হয়ে যায়, যেটা একদমই নর্মাল। এবার আসি ক্যামেরা নিয়ে। ফোনটিতে আছে fifty megapixel O L S primary camera এবং thirteen megapixel ultrawide sensor. Daylight photography অসাধারণ, আর ওএলএস থাকার কারণে ভিডিওর স্টেবিলিটি অনেক ভালো। নাইট মোড সাপোর্ট করে, কিন্তু বেশি লাইট ক্যাপচার করতে পারলে ভালো হতো। Selfie camera thirty two megapixel, যা খুবই ভালো স্ক্রিন টোন প্রডিউস করে। ভিডিও কল বা ইনস্টাগ্রাম রিল বানানোর জন্য পারফেক্ট একটি ফোন। এবার আসি ব্যাটারি সেকশনে। পাঁচ হাজার এমএচ এর বড় ব্যাটারি ইউজ করা হয়েছে, যা দুই থেকে তিন দিন অনায়াসে চলবে। তিরিশ ওয়াটের টার্বো চার্জিং ইউজ করা হয়েছে, যা চল্লিশ মিনিটে আশি পার্সেন্ট চার্জ করতে পারে, যেটা আসলেই অসাধারণ। এই ক্যাটাগরিতে এক কথায় বেস্ট ইন ক্লাস। তবে ওয়্যারলেস চার্জিং নেই, যা মোটরোলার প্রিমিয়াম ফোনগুলোতে দেখা যায়। তাহলে মোটো এস ফিফটি নিও কি এই দামে সেরা চয়েস? যাই হোক, দেখে নেওয়া যাক পজিটিভ দিক আর নেগেটিভ দিক। পজিটিভ দিক, অসাধারণ display, one twenty hertz refresh rate, শক্তিশালী Snapdragon six gen three processor, fifty megapixel O L S camera, ভালো স্টেবিলাইজেশন, পাঁচ হাজার এমএচ এর বড় ব্যাটারি, থার্টি ওয়াটের ফাস্ট চার্জিং। নেগেটিভ দিক, গরিলা গ্লাস প্রোটেকশন নেই, ওয়্যারলেস চার্জিংও নেই। এই বাজেটের মধ্যে যারা একটি স্মুথ পারফরমেন্স ফোকাস ফোন চান, তাদের জন্য মোটো এস ফিফটি নিও দুর্দান্ত চয়েস হতে পারে। তবে আমরা যারা অন্যান্য ফোন কিনবো, তারা এই পাঁচটি পয়েন্ট অবশ্যই খেয়াল রাখবেন।
ফোন কিনতে যাচ্ছ, এই পাঁচটি ভুল কখনোই করবা না। নাম্বার ওয়ান, এলসিডি ডিসপ্লে না নিয়ে সরাসরি অ্যামোলেড ডিসপ্লে নাও, এতে ব্যাটারি বাঁচবে এবং স্ক্রিনের রং অনেক ভালো দেখাবে। নাম্বার টু, কার্ভ ডিসপ্লে থেকে দূরে থাকো, ফোন পড়ে গেলে সহজে ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি আর ঠিক করতেও অনেক খরচ হবে। নাম্বার থ্রি, ক্যামেরা দেখে বিভ্রান্ত হইও না, আসল কাজ প্রাইমারি ক্যামেরা আর ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা, বাকি সব বাড়তি ফিচার মাত্র। নাম্বার ফোর, বেশি মেগাপিক্সেলের ফাঁদে পড়ো না, টুয়েলভ মেগাপিক্সেল বা ফিফটি মেগাপিক্সেল ভালো সেন্সর থাকলেই যথেষ্ট, মেগাপিক্সেল বেশি হলে ছবি ভালো হবে এমনটা একদমই না। Number five, five G phone কেনার সময় ব্র্যান্ড চেক করো, যত বেশি ফাইভ জি ব্র্যান্ড থাকবে তত ভালো নেটওয়ার্ক পাবে, না হলে ফাইভ জি ফোন কিনে কোনো লাভই হবে না।